আলাইকুম। একটা ভয়াবহ দৃশ্যের কথা বলি। আমরা মনে করতেছি যে আমরা স্বাধীন হয়ে গেছি, আর স্বাধীনতার জন্য আমরা অনেকে মিষ্টি বিতরণ করতেছি, অনেক আনন্দ উদযাপন করতেছি, কিন্তু এটা আমাদের লজ্জা হওয়া উচিত যে আমরা আসলেই স্বাধীন এখনও হই নাই। আজকে আপনাদেরকে আমি একটা ভিডিওর দৃশ্য দেখাইতেছি। এই দৃশ্যটা দেখার পরে আপনি আমার নিজেরই কলিজাটা কাঁপতেছে যে আসলে আমাদের বাংলাদেশের ভিতরে বাংলাদেশের পুলিশ যে এতটা হিংস্র হতে পারে এবং এই ধরনের কাজ যে বাংলাদেশের পুলিশ করতে পারে সেটা আমাদের কল্পনার বাহিরে। আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পর আমি কিছু কথা বলতেছি আপনাদেরকে। এই যে দেখুন, যাত্রাবাড়ি থানা থেকে, যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচ থেকে যে থানা থেকে যে একসাথে একাধারে দেখেন প্রায় একশত পুলিশের মতো একশত পুলিশের মতো বের হয়ে আসতেছে এবং আইল্যান্ডের পিছনে ফ্লাইওভারের খুঁটির পাশে কিছু মানুষ লুকিয়ে আছে। এখানে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো মানুষ হইতে পারে। যে দেখুন, আপনারা দেখুন, চিন্তা করেন এখানে এই যে মানুষগুলো পড়ে আছে আর কিভাবে ব্রাশ ফায়ার করতেছে, এবং এই ব্রাশ ফায়ার করে এই মানুষদেরকে মানে জলযন্ত্র মানুষদেরকে কোনো কোনো কারণ ছাড়াই এদেরকে হত্যা করা হচ্ছে। মানে কি ধরনের আক্রোশ, মানে কি কি বলবো আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে এই ধরনের কাজ যেই পুলিশ ভাইরা করতেছেন এবং যে পুলিশেরা করতেছেন এদেরকে আপনারা বিচারের আওতায় না আনার কথা কিভাবে বলতে পারতেছেন? এবং মানুষ যে তাদের প্রতি এত ক্ষোভ কেন, যারা শুধুমাত্র মিডিয়ায় এই মানুষদের ভাঙচুরের বিষয়টা আপনারা তুলে ধরতেছেন, কিন্তু এই ধরনের এই যে ব্রাশ ফায়ারের যে ঘটনা এবং গণহত্যার যে মানবাধিকার মানবাধিকার বিরোধী যে কাজ যারা করতেছে, এই যে দেখুন লাশগুলো, কতগুলো লাশ পড়ে আছে এখানে, আল্লাহু আকবার। এই যে পাশাপাশি দেখুন একটা মানুষ খুঁটির নিচে এখানে পড়ে আছে, হয়তো সেই মানুষটা আহত হয়ে গেছে, কিন্তু পুলিশ সেখানে গিয়ে তাদেরকে দেখেন কিভাবে কিভাবে তারা মানে কয়েকদিন একসাথে গিয়ে কিভাবে মানুষটাকে জলজন্ত একটা মানুষকে, সুস্থ মানুষকে গুলি করে হত্যা করতে পারে। দেখুন এই যে পড়ে গেছে মানুষটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিছন থেকে থেকে এই যে একজন মাদ্রাসার ছাত্র অথবা হুজুর টাইপের একজন মানুষ, দেখুন সবাই একসাথে মানে কি অপরাধ সে করছে, একটা মানুষ কিভাবে মানে পিটিয়েছে, আর তাদের কাছ থেকে কোনো রকম করে ছুটে সে দূরে চলে গেছে। আর দূর থেকে এই যে দেখুন, এই যে সাইড থেকে এই যে মানুষটা, এই মানুষটা এখান থেকে গুলি করে এই যে দেখুন ফেলে দিছে একবারে, আল্লাহু আকবার। মানে কি বলবো আমি, কথা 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 মানে আমার মুখ থেকে কোনো ভাষাই আসতেছে না। এই মানুষটাকে কিভাবে তারা এইভাবে মারতে পারলো? যে এই ধরনের মানুষগুলোকে তারা এইভাবে এখানে তো লুকিয়ে আছে, তাদের সাথে না কোনো আক্রমণ করছে, না কোনো ধরনের সংঘাতে তারা জড়িয়েছে, কোনো ধরনের কোনো কোনো কর্ম করে নাই, কিন্তু তারপরও পুলিশ তাদের সাথে এই ধরনের কেন বিহেভটা করলো? আসলে এই এই পুলিশ যারা যারা এখানে আমরা দেখতে পাচ্ছি, আসলে কি এরা বাংলাদেশে আমাদের কোনো পুলিশ, নাকি বাংলাদেশের পুলিশের রূপ ধারণকারী অন্য কেউ? এটা এটা সঠিক তদন্ত কি হবে বাংলাদেশে? এই যে এতগুলো মানুষকে মেরে ফেললো, এটা কোনো হিসাব আছে বাংলাদেশের মানুষের কাছে? কিভাবে আমরা এই স্বাধীনতা উদযাপন করতেছি বা কিভাবে আমরা এটাকে আমরা স্বাধীন দেশ বলতে পারতেছি? এখন পর্যন্ত আমাদের দেশ স্বাধীন হয়েছে বলে আমরা নিরাপদ মনে করতেছি এবং অনেকেই মায়া কান্না করতেছেন যে পুলিশদের উপর এত নির্যাতন কেন করা হচ্ছে, পুলিশদের পুলিশদেরকে আক্রমণ করা হচ্ছে কেন? তারাও তো মানুষ। হ্যাঁ, তারাও তো মানুষ, কিন্তু এই মানুষের আচরণ কি তারা করছে?
এই যে এদের কাজকর্মগুলো দেখেন আপনারা, এই কাজকর্মগুলো দেখার পরে কি মনে হচ্ছে যে এরা আসলে মানুষের কাতারে পড়ে? এদেরকে বিচারের আওতায় আনতে হবে না? আল্লাহু আকবার। এই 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 ভিডিওটা দেখার পরে আমার কলিজাটা কেঁপে উঠছে যে আমি আসলে মানে কথা না বলে থাকতে পারলাম না।
আমরা দিয়ে দিব।
চিন্তা করে দেখেন, আপনি চিন্তা করেন যে আসলে এই এই ঘটনাটা যেই জায়গায় ঘটছে, যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে, এই যাত্রাবাড়ির জায়গাটা যারা চিনেন তারা কিন্তু বুঝতে পারতেছেন যে এই জায়গাটা কোন জায়গাটা, এই লোকেশনটা কোথায়। এই লোকেশনটা যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বুঝে গেছেন যে যাত্রাবাড়ি কোন জায়গা থেকে এই এই ঘটনাটা ঘটানো হয়েছে। এবং এই ভিডিওটা করছে পাশের ফ্ল্যাট থেকে একজন একজন পরিবারে মনে হচ্ছে যে তারা নারী পুরুষ সকলে মিলে এই এই ভিডিওটা করছে। আপনি চিন্তা করতে পারবেন না যে এই ধরনের ঘটনা কত আক্রোশ থাকলে সাধারণ মানুষদের উপর পিটিয়ে পিটিয়ে মানে মানে পালিয়ে পালিয়ে দৌড়ায় দৌড়ায় মানুষকে এইভাবে হত্যা করতে পারে, মানে কি অপরাধ এদের। আজকে বহির্বিশ্বে আমাদের বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়াগুলো যেভাবে আমাদেরকে, আমাদের বাংলাদেশের মানুষগুলোকে যেভাবে পচাচ্ছে, যেভাবে দেশকে যারা যেভাবে পচাচ্ছে, কিন্তু এই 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 কথাগুলো এ তারা তুলে ধরতে ধরতেছে না। মূল যে থিমটা, সেই থিমটা তারা তুলে ধরতেছে না। আল্লাহু আকবার। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আশা করি এই এই দৃশ্যগুলো বাইরে বেশি বেশি প্রচার হওয়া উচিত।